আজ থেকে প্রায় 10,000 বছর আগে যখন হিমালয়ের তুষার গলানো পানি গঙ্গা, মেঘনা আর ব্রহ্মপুত্র নদী বেয়ে নেমে আসতো, তখন সেই বরফ গলানো পানি সঙ্গে করে নিয়ে আসতো কাদা, বালি আর পলি। পানির সঙ্গে আসা এই পলির স্তূপ ধীরে ধীরে বঙ্গোপসাগরের তীরে জমা হয়ে তৈরি করতে থাকে নতুন নতুন দ্বীপের, এবং সেই দ্বীপগুলোতে সমুদ্রের লবণাক্ত পানি এবং নদীর মিঠা পানির মিলনে তৈরি হয় এক অনন্য পরিবেশ, যেখানে জন্ম নেওয়া শুরু করে লবণ সহিষ্ণু ম্যানগ্রোভ গাছ। আর সেই গাছের শিকড়গুলো মাটিকে আঁকড়ে ধরে দ্বীপগুলোকে স্থায়ী করে তোলে। ঠিক এভাবেই ধীরে ধীরে গড়ে ওঠে এক বিশাল বনভূমি, যার নাম দেওয়া হয় সু্ন্দরবন। অর্থাৎ আমরা আজকে জানব বিশ্বের সবথেকে বড় ম্যানগ্রোভ বন সু্ন্দরবন সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। সু্ন্দরবন Bangladesh এর খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলার দক্ষিণে এবং ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা ও উত্তর 24 পরগনা জেলায় অবস্থিত। এর আয়তন প্রায় 10,000 বর্গ কিলোমিটার, যার 6017 বর্গ কিলোমিটার বা 60% Bangladesh এ অবস্থিত এবং বাকি 40% ভারতের পশ্চিমবঙ্গে অবস্থিত। Bangladesh এর মেঘনা মোহনা এবং ভারতের পশ্চিমবঙ্গের হুগলি নদীর মধ্যবর্তী স্থানকেই সুন্দরবনের সীমানা হিসাবে ধরা হয়, যার দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর এবং উত্তরে রয়েছে জনবসতিপূর্ণ গ্রাম। সু্ন্দরবন বিশ্বের সবথেকে বড় ম্যানগ্রোভ বন হিসাবে স্বীকৃতিপ্রাপ্ত। আর উল্লেখ্য যে ম্যানগ্রোভ বন বলতে সাধারণত বোঝায় উপকূলীয় বা মোহনায় জন্মানো এক ধরনের বিশেষ বন, যেখানে লবণ সহিষ্ণু গাছপালা জন্মায় এবং এসব গাছের বিশেষ শ্বাসমূল থাকে, যা জোয়ার ভাটার প্রভাবে পানির উপরে এসে বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে। আর সুন্দরবনের পরিবেশ এবং গাছপালা ঠিক এইরকম এবং এখানে প্রচুর পরিমাণে শ্বাসমূল দেখা যায়, তাই এটিকে ম্যানগ্রোভ বন বলে অবহিত করা যায়। এবং 1997 সালে ইউনেস্কো এটিকে বিশ্বের সবথেকে বড় ম্যানগ্রোভ বন হিসাবে স্বীকৃতি দেয়। সুন্দরবনের নামকরণ নিয়ে বেশ বিতর্ক এবং কয়েকটি মতবাদ রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য কিছু মতবাদ হলো, অনেকে মনে করে সুন্দরী গাছের সাথে মিল রেখে এই বনের নাম সুন্দরবন করা হয়েছে। সুন্দরবনে প্রচুর পরিমাণে সুন্দরী গাছ জন্মায়, তাই অনেকে এই মতবাদকে বিশ্বাস করে। তাছাড়াও আরও একটি মতবাদ হলো, কেউ কেউ মনে করে এক সময় ওই অঞ্চলে সুন্দরী বা চন্দ্রবন নামে একটি স্থান বা জনপদ ছিল, আর সেই নামের সাথে মিল রেখেই ওই বনের নাম রাখা হয়েছে সুন্দরবন। তাছাড়াও আরও বিভিন্ন ধরনের মতবাদ রয়েছে, যেগুলোকে কেউ কেউ বিশ্বাস করে, আবার কেউ কেউ ভিত্তিহীন বলে দাবি করে। সুন্দরবনের রহস্য, ইতিহাস, সৌন্দর্য অনেক হাজার বছরের পুরনো, তাই এর নামকরণ নিয়ে কোন মতবাদটি সঠিক তা নির্দিষ্ট করে বলা যায় না।
সুন্দরবনকে উদ্ভিদ জগতের এক অভয়ারণ্য বলা যায়, যেখানে প্রায় ৩ শতাধিক উদ্ভিদ প্রজাতি রয়েছে, যাদের বেশিরভাগই লবণ সহনশীল ও জলজ পরিবেশের সাথে অভিযোজিত। সুন্দরবনে রয়েছে প্রচুর পরিমাণে সুন্দরী গাছ, যেগুলোর কাঠ অনেক শক্ত, টেকসই ও বন্যার পানিতে টিকে থাকতে পারে। তাছাড়াও গেউয়া, গারন, কেওড়া, বাইন, ধুন্দল সহ নানা প্রজাতির গাছপালা মিলে এই বিশাল সবুজ দুর্গ গড়ে তুলেছে। সুন্দরবনের গাছপালার কিছু বিশেষ অভিযোজন ক্ষমতা রয়েছে, যেমন শ্বাসমূল, যা মাটি থেকে উপরে উঠে এসে বাতাস থেকে অক্সিজেন নেয়। প্রপরুট, যা গাছকে কাদামাটিতে স্থির করে রাখে। আর পাতার মধ্যে থাকে অতিরিক্ত লবণ ঝরানোর ক্ষমতা। অর্থাৎ সুন্দরবনের উদ্ভিদগুলোর পরিবেশের সাথে খাপ খাওয়ানোর জন্য রয়েছে ব্যতিক্রমী কিছু অভিযোজন ব্যবস্থা, যার মাধ্যমে বৃদ্ধি পেয়েছে উদ্ভিদ জগতের সৌন্দর্য ও রহস্যতা। সুন্দরবনে শুধু উদ্ভিদ বৈচিত্র্যই নয়, রয়েছে জীব বৈচিত্র্যেরও এক অপার ভাণ্ডার, যেখানে বাস করে প্রায় ৩৭৫ প্রজাতির বন্যপ্রাণী। আর সুন্দরবনের প্রাণী জগতের কথা শুনলেই সর্বপ্রথম যে প্রাণীটির নাম মাথায় আসে সেটি হলো Royal Bengal tiger, যেটি বিশ্বের সবথেকে শক্তিশালী এবং সাঁতারে দক্ষ বাঘ। এই বাঘ জোয়ার ভাটার স্রোত পেরিয়েও শিকার করতে পারে। অনুমান করা হয় সুন্দরবনের Bangladesh অংশে প্রায় ১৫০-র মতো Royal Bengal tiger রয়েছে, যেটি Bangladesh এর জাতীয় পশু হিসাবেও স্বীকৃতিপ্রাপ্ত। তাছাড়াও আছে চিত্রা হরিণ, যাকে প্রাণী জগতের অপার সৌন্দর্য হিসেবে বিবেচনা করা হয়। এছাড়াও আরও বিভিন্ন প্রকারের প্রাণী রয়েছে, যেমন বানর, শিয়াল, ওটার ইত্যাদি। সুন্দরবনের জলাভূমিতে রয়েছে মিঠা পানির কুমির ও লোনা পানির কুমির, যাদের মধ্যে লোনা পানির কুমির বিশ্বের সবথেকে বড় সরীসৃপ হিসাবে স্বীকৃতিপ্রাপ্ত। তাছাড়াও জলাভূমিতে রয়েছে আরও অনেক রহস্যে ঘেরা প্রাণী, তাদের মধ্যে উল্লেখযোগ্য হলো ইরাবতী ডলফিন। তাছাড়াও সুন্দরবনের রয়েছে অনেক সমৃদ্ধ পাখির জগতও। প্রায় ৩১৫ প্রজাতির পাখি রয়েছে এই সুন্দরবনে, যেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো মাছরাঙা, বক, বালিহাঁস, সাদা বক, শকুন, সামুদ্রিক ঈগল ও ইত্যাদি, যেগুলোর প্রত্যেকটি সুন্দরবনের প্রকৃতিকে দিয়েছে অপার সৌন্দর্যতা। অর্থাৎ উদ্ভিদ জগৎ ও প্রাণী জগৎ মিলিয়ে সুন্দরবনে তৈরি হয়েছে এক অনন্য পরিবেশ। সুন্দরবন শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, অর্থনৈতিকভাবেও অনেক গুরুত্বপূর্ণ। সুন্দরবনের উত্তর অংশের গ্রামের অধিকাংশ মানুষেরই প্রধান পেশা হলো জেলে। তারা সুন্দরবনের জলাভূমি থেকে মাছ, কাঁকড়া, চিংড়ি ও ঝিনুক শিকার করে তাদের জীবিকা নির্বাহন করে।
তাছাড়াও বছরের নির্দিষ্ট একটি সময়ে ওই অঞ্চলের কিছু বাসিন্দা মধু সংগ্রহ করে, যা বিশ্বের সবথেকে ঝুঁকিপূর্ণ একটি কাজের মধ্যে অন্তর্গত। প্রতিনিয়তই বাঘের হামলা করার ঝুঁকি থাকে। তাছাড়াও বিষাক্ত সাপ ও মৌমাছির ঝুঁকি তো আছেই। আর উল্লেখ্য যে মৌমাছি এই মধু কেওড়া ফুল থেকে সংগ্রহ করে, যা সারা দেশ জুড়ে বিখ্যাত। আর মৌমাছির মোম শিল্প কারখানায় ব্যবহার করে মোম উৎপাদন করা হয়। তাছাড়াও সু্ন্দরবন থেকে বহু প্রজাতির মাছ বিদেশ রপ্তানি করে প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করা হয়। এর মধ্যে উল্লেখযোগ্য হলো ব্ল্যাক চিংড়ি। বর্তমানে সু্ন্দরবন ঘিরে গড়ে উঠেছে এক বিশাল পর্যটন ব্যবসা। সু্ন্দরবন ভ্রমণের সবথেকে বড় আকর্ষণ হলো বাঘ। যদিও বাঘ দেখা বিরল, তবু বাঘের পায়ের ছাপ বন জুড়ে রহস্যতা ও পর্যটকদের মনে উত্তেজনা জাগায়। নদীর ধারে ঝাঁকে ঝাঁকে ঘুরে বেড়ানো চিত্রা হরিণ, আকাশে মাছরাঙা আর নদীর জলের ইরাবতী ডলফিন, প্রতিটি মুহূর্ত যেন এক জীবন্ত চলচ্চিত্র। এই অপরূপ প্রাকৃতিক দৃশ্য দেখতে প্রতিনিয়তই দেশ বিদেশ থেকে হাজার হাজার পর্যটক সু্ন্দরবন ভ্রমণে যায়, যেখানে ঘোরার জন্য বেশ কিছু পর্যটন স্পট রয়েছে। নৌকা ভাড়া, গাইড, হোটেল, খাবার, রিসোর্ট, হস্তশিল্পের পণ্য জাগিয়ে তুলেছে সুন্দরবনের পর্যটন কেন্দ্রিক ব্যবসাকে, যা ওই অঞ্চলের অর্থনীতিতে ব্যাপক প্রভাব বিস্তার করে। সু্ন্দরবন পর্যটন নগরীতে পরিণত হওয়ার পর সুন্দরবনের জলাভূমিতে ব্যাপক হারে প্লাস্টিক ফেলা হচ্ছে, যা সুন্দরবনের জন্য অনেক বড় একটি ঝুঁকি। তাছাড়াও সুন্দরবনকে উপকূলীয় ঢাল হিসাবে অবহিত করা হয়। প্রতি বছর ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসে ব্যাপক ক্ষতি হয় সুন্দরবনের। 2007 সালে সিডর, 2009 সালে আইলা উপড়ে দেয় সুন্দরবনের হাজার হাজার গাছপালা। তাছাড়াও 2014 সালে শেলা নদীতে একটি তেলবাহী জাহাজ ডুবে প্রায় 3,50,000 লিটার তেল ছড়িয়ে পড়ে সু্ন্দরবন জুড়ে, যা ম্যানগ্রোভ গাছ ও জলজ প্রাণীর ব্যাপক ক্ষতি করে। নদীতে মিঠা পানির প্রবাহ কমে যাওয়ায় সুন্দরবনের লবণাক্ততা বেড়েছে। এতে সুন্দরী গাছ সহ আরও অনেক উদ্ভিদ শুকিয়ে যাচ্ছে। তাছাড়াও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে, যার ফলে সুন্দরবনের এক অংশে ডুবে যাওয়ার প্রবণতাও রয়েছে। অর্থাৎ সুন্দরবন আমাদের রক্ষা কবচ হলেও সুন্দরবন আজ ব্যাপক ঝুঁকির মধ্যে রয়েছে। সুন্দরবন প্রতিনিয়ত ঘূর্ণিঝড় মোকাবেলা করে রক্ষা করেছে দেশের বহু অঞ্চলকে। কিন্তু এইসব প্রাকৃতিক দুর্যোগ ও মানবসৃষ্ট দূষণের কারণে সুন্দরবন ও সুন্দরবনের জীবজগৎ আজ গভীর সংকটের মুখে দাঁড়িয়ে আছে। সুন্দরবন না থাকলে আমাদের কতটা সংকটের মুখোমুখি হতে হবে, এসব বিষয় নিয়ে আমাদের ভাবা উচিত ও মানবসৃষ্ট দূষণ নিয়ে সরকারের কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।